অনেকে মনে করেন অধুনা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলাতে অবস্থিত চম্পাইনগরী বা কসবা চম্পাইনগরী হল চাঁদ সওদাগরের চম্পকনগরী। তাদের মতে চাঁদ সওদাগর ও মনসা দেবীর দ্বন্দ্বের কাহিনীটি গড়ে উঠেছিল একালের কসবা চম্পাইনগরী গ্রামকে ঘিরেই। আইন ই আকবরীতে সরকার মাদারনের অন্তর্গত চম্পাইনগরী পরগনারও উল্লেখ পাওয়া যায়, যা বর্তমানের পূর্ব বর্ধমান জেলাতে অবস্থিত। বর্ধমান শহরে 16 ক্রোশ পশ্চিমে ও বুদবুদের দক্ষিণে দামোদর নদের উত্তর তীরে কসবা চম্পাইনগরী অবস্থিত। মনসা মঙ্গলের কাহিনী থেকে আমরা সকলে জানি চাঁদ সওদাগর ছিলেন পরম শৈব এবং তিনি তার বসত ভিটায় শিব মন্দির তৈরি করে শিবের আরাধনা করতেন। সেই চাঁদ সওদাগর বিজড়িত বিলের ব্রিজ ভগ্নদশায়, শীঘ্রই ঘুচতে চলেছে ভগ্নদশা। ঐতিহাসিক গুরুত্ব সম্মিলিত বড় কোবলা এলাকায় চাঁদের বিলের ওপরে লোহার ব্রিজ তৈরির কাজ হবে খুব শীঘ্রই। আর তা বুধবার দুপুরে সরজমিনে দেখতে এলাকায় হাজির হলেন রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী তথা এলাকার বিধায়ক স্বপন দেবনাথ। মূলত ঐতিহাসিকদের কথা অনুযায়ী চাঁদ সওদাগর মা মনসা দেবীকে পুজো না দিয়ে এই বিলের ওপর দিয়েই তার ডিঙ্গা নিয়ে ব্যবসা করার জন্য গিয়েছিলেন। তখনই ডুবে যায় একটি ডিঙা। তারপর থেকেই এই বিলের নাম চাঁদের বিল। সেই বিলের ওপর একটি ব্রিজ থাকলেও সেটি ভগ্নদশায় পরিণত হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রায় 7 কোটি টাকার ওপরে ব্যয়ে প্রায় 2 কিলোমিটার একটি রাস্তা সহ ব্রিজ নির্মাণ হবে। ইতিমধ্যেই টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার তৈরি হয়ে গিয়েছে। আর তা দেখতেই হাজির হয়েছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় সেনাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্টজনেরা।
সবাই জানেন যে এটা একটা ঐতিহাসিকরা বলেন যে চাঁদের বিল, এখানে চুনি বিল লেখা হয়ে গেছে, একটু ভুল আছে, চাঁদ বিল হবে ওটা, চাঁদের বিল বলি। চাঁদ সদাগরের সপ্তডিঙা মা মনসাকে পুজো না দেওয়ার ফলে নাকি এখানে একটা ডিঙে ডুবে গেছিলো, সেই থেকে বিলটার নাম চাঁদ সদাগর। আর আমরা শুনেছি, কথিত আছে, শের শাহের আমলে এই লোহার ব্রিজটা তৈরি হয়েছে। মূলত এটাই ছিল আমাদের এসটিকেকে রোড। এখন যেটা দেখছেন এটাই আদি এসটিকেকে রোড, এটাই ছিল এখান দিয়ে দীর্ঘদিন ধরে এই ব্রিজটা হয়ে আছে।
পান্ডুয়া যাওয়ার রাস্তাই ছিল।
মাঝে একবার আমাদের সরকার আসার পর আমরা কিছু রিপেয়ারিংয়ের ব্যবস্থা করেছিলাম এই পাখনা দুটো। তারপর গত 5 বছর ক্রমাগত বারে বারে আবেদন নিবেদন অনেক কিছু করা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি আমি নিজে আবেদন করেছি, পূর্ত বিভাগের কাছে আবেদন করেছি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিজে রয়েছেন, উনি জানেন, কখনো সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, কখনো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সবার সঙ্গে হয়েছে। কিন্তু খুবই আনন্দের সংবাদ ঘোষণা করতে পারি আমরা, অলরেডি এটার টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার পর্যন্ত দেওয়া হয়ে গেছে, শীঘ্রই কাজ শুরু করতে হবে। এখন যে কাজটা আমাদের বাকি আছে সেটা এই ব্রিজটা প্রায় 25 ফুট চওড়া হবে, আর দুদিকে 5 ফুট 5 ফুট করে ফুটপাত তৈরি হবে।
ব্রিজটার চওড়া 25 ফুট আর দুদিকে 5 ফুট 5 ফুট থাকবে, অতএব এটা একটা মূল সড়ক হবে। কাটোয়া কিংবা ওই দিকে যেতে মানুষের আরও সুবিধা হবে। আমাদের এখন কাজ, আমরা চাইবো এলাকার মানুষের কাছে আবেদন করব, আমাদের এই পূর্ত দপ্তরে পিডাব্লিউডি সরকারি যে জায়গা আছে সেই জায়গাটা অনেককে ছাড়তে হবে। তার কারণ অনেক হয়তো গরিব মানুষ বসবাস করে আছেন, কিন্তু খোঁজখবর নিয়ে দেখেছি যারা বাস করেন তাদের দু তিনজন ছাড়া প্রত্যেকেরই কিন্তু বাসযোগ্য জমি আছে। আমি তাদের দায়িত্ব নিয়ে বলেছিলাম, আমরা সরকারের খাস জমির তালিকা খোঁজা হচ্ছে, ওদের আমরা পাট্টা দিয়ে দেবো অন্য জায়গাতে, কিন্তু এই বড় কাজটার সহযোগিতা করতে হবে। এই সহযোগিতাটা কামনা করছি সবার কাছে, কারণ আমরা ব্রিজ চাইবো, রাস্তা চাইবো, এটা তো হলো। মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই, এটা কি একটা উন্নয়নের দিক নয়? এত বড় একটা কাজ যেখানে কয়েক কোটি টাকা ব্যয় হবে। আজকে যে রাস্তার কটার তার 1.700 কিলোমিটার, তাই তো?
1.7 মিটারে আর কি এটা ব্রিজটা হচ্ছে।
1.7 মিটার এটা আছে, আমি জেরক্স কপি দিয়েছি।
7 কিলোমিটারে ব্রিজটা হচ্ছে।
1.7 কিলোমিটার এই ব্রিজটা হচ্ছে টোটাল অ্যাপ্রোচ রোড সহ প্রায় 2 কিলোমিটার মতো, এক পয়েন্ট
প্রচুর। না না, এটা 100 মিটার অ্যাপ্রোচ রোড আছে।
মিটার অ্যাপ্রোচ রোড আছে, আর বাদ বাকিটা আমাদের ব্রিজ ইত্যাদির জন্য হবে।
অ্যাপ্রোচ রোড
আজকে আমাদের 35, ব্রিজটা হবে 35 মিটার লম্বা আর চওড়া 25 ফুট, কত?
35 মিটার ব্রিজ। হচ্ছে
7 মিটার ক্যারেজ মানে যানবাহনের জন্য 7.5 মিটার, আর চওড়া হচ্ছে 35 মিটার, আর ফুটপাথ তৈরি হচ্ছে 1.5 মিটার করে, দুদিকে দুদিকে 1.5 metre, both side, both side.
আর 1.5 মিটার both side.
Eastern সাইডে 1.5 মিটার মানুষের যাতায়াত, ওয়েস্টার্ন সাইডেও 1.5 মিটার, আর আমাদের এটা হচ্ছে 35 মিটার হচ্ছে ব্রিজের লেন্থ। তারপরে দুদিকে অ্যাপ্রোচ রোড আছে। তাই আমি অনুরোধ করব এই এলাকার মানুষকে যে আপনারা এই বড় কাজটা সফল করতে আপনারা সহযোগিতা করুন। কারো ক্ষতি করা আমাদের উদ্দেশ্য নয়, কাউকে জোর করে তুলে দেওয়া উদ্দেশ্য নয়, কিন্তু যাদের নিজস্ব জমি আছে তারা তো ওইখানে বাড়ি করতে পারে। যদি কারো নিজের জমি না থাকে, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক আছেন, আমাদের ভূমি রাজস্বের কর্মাধ্যক্ষ তিনিও আসছেন এখানেতে। আমি বলেছি আমরা সার্ভে করছি, যদি কারো জায়গা না থাকে তাহলে বাসযোগ্য জায়গা যাতে কোথাও পাট্টা দিয়ে দেওয়া যায়, খাস জমিতে আমরা তাদের দিয়ে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু সহযোগিতা গ্রামবাসী করতে হবে।
এটা কত টাকা?
এটা কত টাকা, এটার পরিমাণ আমাদের এই কাজটা ব্যয়িত হবে প্রায় 7 কোটি টাকার ওপর, 7,02,55,383 টাকা। আমি এটা দিয়ে দিচ্ছি আপনাদের। এক কাজ, মুখ্যমন্ত্রী এত আর্থিক সংকট, কেন্দ্রের বঞ্চনা, 100 দিনের টাকা নেই উন্নয়নের, তার মধ্যেও আমাদের এলাকাতে প্রায় 7 কোটি টাকা দিচ্ছেন এই ব্রিজটা করবার জন্যে। মুখ্যমন্ত্রীকে আমি কৃতজ্ঞতা প্রণাম জানাবো না? এত।
ইঞ্জিনিয়ার আছেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।